প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আসলাম আরদে, আমার ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, আরদের একটা ভিডিও করলাম। আমার HIMEL ভাই, কলেজার একজন ভাই। আমার ভাইয়েরও আলহামদুলিল্লাহ কত জানি 76K follower হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার ভাইকে সবাই ভালোবাসবেন, পাশাপাশি আমাকেও ভালোবাসবেন। এর ভিতরে কোনো প্রতিদ্বন্দ্বী নাই, সবাই আমরা এক একজনের এক একজনের বন্ধু, ভালোবাসার মানুষ। তো আমরা কখনোই কারো প্রতি হিংসা করব না, বিদ্যা করব না। কিন্তু যে যে পেজ খুলেন সমস্যা নাই, আসবেন, যতটুকু শিখান লাগে আমরা শিখাই দিব। কিন্তু ভাই একটা জিনিস কি, শেয়ারটা দেওয়া যায় না, কারণ নিজের পেজ থেকে কারো ভিডিও শেয়ার দেওয়া যায় না। কি ভাই, শেয়ার দিলে কি মানে আমার জিনিসগুলো আমার আইডিতে অন্যজনের ভিডিওগুলো দেওয়া যায় না। শেয়ার দেওয়া যায়, আমার পার্সোনাল আইডি দিয়ে ইনশাল্লাহ শেয়ার দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
টিকটক করলে প্রমোট দেওয়া যায়, আমরা তো আর টিকটক করি না।
আর টিকটক <laughs> ভাই টিকটক করে না, আমি ওই রকম টিকটক করি না। টিকটক করলে প্রমোট দেয় যে ওমর খান, হেরা ইয়া টিকটক চালায়, হেরা টিকটকার, হেরা টিকটকে মনে করেন ভিডিও বড় হর দেয়, হেরা প্রমোট দিতে পারে। কিন্তু আমরা ভাই প্রকৃতভাবে ফেসবুক ক্রিয়েটর, আমরা ফেসবুক নিয়ে কাজ করি। কি কোন ভাই HIMEL ভাই, এখন সুন্দর করে একটা ডায়লগ ভাই আমার দর্শকের লিখে দেন ভাই, প্লিজ দেন ভাই, যে কোনো একটা কথা আপনি বলে দেন আমার কথা, এই যে কথাগুলো বলছি এই কথার ভিতরে। আমি জানি আপনার মনের ভিতরে অনেক কথা আছে, কারণ আপনি একটা ঘটনা ঘটাইছেন, তারপরে এই ঘটনায় আসছেন। আলহামদুলিল্লাহ, এক একটা কথা বলেন আমার দর্শকের জন্য প্লিজ, যে মানুষের ভিতরের যে কষ্টগুলো একটু মানে বলেন প্লিজ।
কষ্ট পেলেই কষ্ট, কষ্ট না পেলে কোনো কষ্ট নাই। মানুষ আইবো, ভালোবাসা ভালোবাসতে হইব মানুষ।
আচ্ছা, কষ্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
100 মানুষকে ভালোবাসলে 5 জনে ভালোবাসবো মন থেকে, আর 99 95% 95 জন মানুষই ফেক।
হুম, আচ্ছা আচ্ছা, কথা তো বুঝতে পারছেন সবাই, বাসের আওয়াজে বুঝছেন কিনা জানি না, এটা একটা রিয়ালিটি।
এটা রিয়ালিটি।
মানুষ কষ্ট পাইলে কষ্ট পাইবো, তাই না ভাই? না কষ্ট নিলেই কষ্ট, আর কষ্ট না নিলে কোনো কষ্ট নাই।
কষ্ট নিলেই কষ্ট।
আলহামদুলিল্লাহ, কথায় কিন্তু অনেক শিক্ষা আছে। তো সবাই ভালো লাগলে ভিডিওটি শেয়ার, আমাকে ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো। আর আমার ভাইয়ের আইডির নাম হচ্ছে HIMEL, তো HIMEL দিয়ে সার্চ দিলেই তার আইডি পাবেন, 76K follower. তো ইনশাল্লাহ ভাইয়ের আইডিটা ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই একটা সালাম দিয়ে দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।